আপনি কি একজন স্টুডেন্ট এবং আপনি কি হলে থাকেন, আপনার কি রাত জেগে যে পড়াশোনা করতে হয়? তাহলে হ্যাঁ, আজকে এই ভিডিওটি আপনার জন্য। আপনার জন্য একটি সলিউশন নিয়ে এসেছি, সেটি হচ্ছে walton এর desk lamp. বিভিন্ন দামে বিভিন্ন প্রাইস এবং বিভিন্ন কোয়ালিটির মূলত desk lamp বাজারে পেয়ে যাবেন। বর্তমানে যে আমার কাছে যেটি রয়েছে walton এর desk lamp, এটি আমি সাড়ে পাঁচশো টাকাতে কালকে কিনছি। একদিন ইউজ করার পর আপনাদের সামনে review নিয়ে চলে এসেছি। চলুন এখন আনবক্সিং করব। আনবক্সিংয়ে তেমন কিছু নাই, কোনো ম্যানুয়াল দিয়ে থাকে না সাধারণত walton হোম অ্যাপ্লায়েন্সের ব্র্যান্ডগুলোর ক্ষেত্রে, মানে হোম অ্যাপ্লায়েন্সের ক্ষেত্রে আমি কোনো ম্যানুয়াল পাই না। walton এর একটা মাউস কিনছিলাম কয়েকদিন আগে, সেটার ম্যানুয়ালও কিন্তু পাই নাই। ঠিক এভাবেও এই বক্সের ভিতরে কোনো ম্যানুয়াল নেই, খালি product R type C U S B to type C cable পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই বলে রাখা ভালো, এটি হচ্ছে type C supported charging system. Okay, unboxing শেষ, এখন হচ্ছে টেকনিক্যাল স্পেসিফিকেশনের পালা। টেকনিক্যাল স্পেসিফিকেশন বলতে এটির হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি প্রথমে আসে বারোশো এমএএইচ, চার্জিং টাইম চার ঘন্টা, আসলেই চার ঘন্টা, আমি প্রায় চার সাড়ে চার ঘন্টার মতো প্রথম প্রথমে চার্জ দিয়েছি। ব্যাকআপ টাইম এখানে উল্লেখ করা রয়েছে, বক্সে সুন্দরভাবে উল্লেখ করা রয়েছে, যেহেতু ম্যানুয়াল নেই। Six hours in low brightness, four hours in medium brightness and two hours full brightness. এখানে আমি টু আওয়ার্স ফুল ব্রাইটনেস আসলেই পেয়েছি, দুই ঘন্টার কম বেশি পেয়েছি প্রথম প্রথম। আর এটি হচ্ছে ইমার্জেন্সি সিরিজের চার্জার লাইট, এবং অবশ্যই এটি আমাদের দেশি প্রোডাক্ট, যেহেতু walton দেশি প্রোডাক্ট। এবং এটির যে বাল্ব দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টুয়েলভ ওয়াট। আমি সাধারণত যে যে ধরনের লাইট ইউজ করে থাকি, অনেকে হয়তো দেখেছেন ভিডিওর ভিতর যে আমি একটা হাতে বানানো এই যে এই লাইটগুলো ইউজ করে থাকি। এটার একটা অসুবিধা দিক হচ্ছে যে কি, এখানে আমি ইচ্ছা মতো লাগাই নিয়েছি লাইট, কিন্তু এগুলো কন্ট্রোল করা যায় না। কিন্তু walton এর যে সিস্টেম ওটাতে কন্ট্রোল করা যায়। পরে আসতেছি। এটা বানাইতে আমার খরচ পড়ছে সর্বোচ্চ কত, একশো কি দেড়শো টাকা। তাও আমি কয়েক বছর যাবত ইউজ করতেছি, পাঁচ বছর ধরে ইউজ করতেছি। এই লাইটগুলো খালি পাল্টাই আর সিস্টেম যা তাই। আর এই যে স্টিক পাওয়া যায়, স্টিকগুলো একশো টাকা হলে দেড়শো টাকা হলে কিনতে পাওয়া যায়। আমি এটি প্রথম ডেভেলপ করছিলাম করোনার সময়, বিশ সালে প্রথম এটি আমি ডেভেলপ করে মাথায় আসলো এই আইডিয়া, কেননা একটা বানায় ফেলা যাক। যাই হোক, পরে এখন এটি আমার খুব, যেহেতু আমার চোখের সমস্যা, লাইট সেন্সিটিভ হয়ে গেছে চোখ, দিন দিন কানা হয়ে যাইতেছি। যাই হোক, স্ক্রিন টাইম বেশি হয় এখন, পড়াশোনা এখন মোবাইলের ভিতরে চলে আসছে। সো এখন আমরা আসি ফিজিক্যাল স্ট্রাকচারের দিকে। বক্সের সাথে আপনার টাইপ সি চার্জার চার্জিং কেবল পেয়ে যাবেন। এখানে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত আমাদের ল্যাম্প। এই ল্যাম্প ল্যাম্পের ফিজিক্যাল স্ট্রাকচার আপনাদের যদি এখন নিখুঁতভাবে দেখাই, তো এই হচ্ছে মূলত walton এর চার্জিং লাইট। এটি ফিজিক্যাল স্ট্রাকচার যদি আসে, নিচের দিক পেয়ে যাবেন আপনারা চারটি স্ক্রু, যা দিয়ে সহজে খুলে ফেলতে পারবেন। এখানে walton এর ব্র্যান্ডিং রয়েছে এবং emergency table lamp twelve watt লেখা। চার্জিংয়ের ক্ষেত্রে যদি আসি, চার্জিংয়ে এখানে আপনারা পেয়ে যাবেন টাইপ সি পোর্ট। বক্সে একটি কেবল দেওয়া রয়েছে টাইপ সি টু ইউএসবি, ওটিতে চার্জ করতে পারবেন। এটি হচ্ছে অন অফ সুইচ, এটি হচ্ছে মেইন অন অফ সুইচ। আপনারা যদি অন করে এটিকে টেবিলে রাখেন এবং touch করার সাথে সাথে এটি জ্বলে যায়, এটা খুবই বিরক্তিকর।
এখানে কোনো আমার অ্যাক্সেসিবল ই নাই। এটি touch করার সাথে সাথে ফুল ব্রাইটনেসে জ্বলবে। ব্রাইটনেস মোটামুটি ভালোই, খারাপ না। আপনি রাত্রেবেলা একা একা পড়ার জন্য ইনাফ, যথেষ্ট লাইট আছে, সারা রুম অন্ধকার আলোকিত করে ফেলতে পারবেন, সরি। আর এখানে আপনি যদি ধরে রাখেন প্রেশার সেন্সিটিভ সুইচ, এটি আস্তে আস্তে ব্রাইটনেস কমবে। আবার যদি বাড়াতে চান আবার ধরে রাখবেন, ঠিক সেইভাবে ব্রাইটনেস বাড়তে থাকবে। এই হচ্ছে লাইটের আলোর ইন্টেন্সিটি এবং তীব্রতা কীরকম তা আপনাদেরকে দেখালাম। এটির কিছু ভালো এবং খারাপ দিক রয়েছে। ভালো দিক বলতে গেলে ব্রাইটনেসটা ভালো, মোটামুটি পছন্দ হয়েছে আমার। কিন্তু খারাপ দিক হচ্ছে এটি বেশ ভালো পরিমাণ হালকা পাতলা এবং ব্যালেন্স রাখতে পারে না এবং স্টেবল না, আনস্টেবল ডিভাইস একটি। আপনার যদি হাতের সামান্য ছোঁয়াও লাগে, আপনি ভারী কিছু যদি এখানে লাগিয়ে রাখতে পারেন সেক্ষেত্রে এটি স্টেবল থাকে। আর যদি ই করতে থাকেন বাবলিং করবে এভাবে, এই যে পড়েও যায়, পড়ে গেলেও সমস্যা নাই, মোটামুটি শক্তপোক্ত প্লাস্টিক আছে, এবিএস প্লাস্টিক দিয়ে তৈরি। আর এটিকে যখন চার্জ করবেন, চার্জ করার সময় এখানে একটি রেড এলইডি জ্বলে থাকবে এবং চার্জিং শেষ হলে এখানে একটি গ্রিন এলইডি জ্বলবে। এটি হচ্ছে চার্জিং ইন্ডিকেশন লাইট। এখন কিছু কথা না বললেই নাই, walton যেহেতু আমাদের দেশের পণ্য, walton এর সব প্রোডাক্টই মোটামুটি ভালো কিংবা খারাপ এমন না। কিছু কিছু প্রোডাক্ট খুব ভালো বানায় তারা এবং কিছু কিছু প্রোডাক্টের তারা তাদের কিছু নজর রাখা উচিত। যেমন এই টেবিল ল্যাম্পের ক্ষেত্রে একদম হালকা পাতলাভাবে বানিয়েছে, ভিতরে কী জিনিস দেওয়া রয়েছে তা টিয়ার ডাউন ভিডিওতে আপনারা দেখতে পারবেন। টিয়ার ডাউন করা খুবই ইজি হবে মনে হচ্ছে। আর আমার যেটি খারাপ লেগেছে এটি হচ্ছে খুব touch সেন্সিটিভ, মানে আর কি আপনি যদি এই সুইচটি অফ না করে রাখেন যখন তখন touch লেগে অন হয়ে যায়। এটি পড়ার সময় খুব বিরক্তিকর একটা জিনিস। মনে করেন আপনি যখন পড়তেছেন রাতের বেলা, হঠাৎ আপনি এটার আশেপাশে হাত লাগালেন, touch লাগলো, চলে লাইট অফ হয়ে গেল, আপনি কিন্তু তখন একটা বিব্রতকর অবস্থায় পড়বেন। এই জিনিসটা আমার খুব কাছে খারাপ লাগছে, কালকে আমি ইউজ করে দেখেছি। আর মোটামুটি চার্জিং টাইমের কথা যদি বলি, চার্জিং টাইম প্রথম প্রথম বক্সে যা ক্লেম করছে সেরকমই পেয়েছি আমি। দুই আড়াই ঘন্টার দুই দুই ঘন্টা দশ বিশ মিনিটের মতো কালকে আমি ফুল চার্জ মোটামুটি পাইছি। কিন্তু আসলে চার্জিংয়ের যে ব্যাপার স্যাপার রয়েছে এটি আসলে নির্ভর করে ব্যাটারির আয়ুষ্কাল, ব্যাটারির কেমন চার্জ ধরে রাখতে পারে, ব্যাটারির কোয়ালিটির উপর। আস্তে আস্তে ব্যাটারি দুর্বল হবে, স্বাভাবিক যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের ক্ষেত্রেই ব্যাটারি আস্তে আস্তে দুর্বল হয়। সেটা ধরুন আইফোন হোক, টেসলা গাড়ি হোক, কিংবা ধরুন এই সস্তা চার্জিং লাইট যাই হোক, লো বাজেট চার্জিং লাইট যা বলে, এর চেয়েও বেশি দামের চার্জিং লাইট বাজারে এক্সিস্ট করে, সেগুলো হচ্ছে চাইনিজ মেড। ওগুলার কথা বাদ দিলাম, ওগুলার কথা যেহেতু আমরা যেহেতু ভিডিও করছি walton নিয়ে, walton এ থাকি আমরা। সো এই ছিল একটি walton desk ল্যাম্পের review, আমার মতামত তুলে ধরলাম আপনাদের সামনে একদিন ইউজ করার পরে। একদিন ইউজ করার পরে তুলে ধরলাম, কারণ কয়েকদিন পর থেকে আমার সেমিস্টার ফাইনাল, আমি আপাতত এক মাস ইউটিউবে আসতে পারবো না, এটাই মনে হচ্ছে ইউটিউবে লাস্ট ভিডিও। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ার, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা জানাবেন কমেন্ট বক্সে, সাথে অন্যান্য ভিডিওগুলো কেমন লাগে তা জানান কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।